ফরিদগঞ্জে ধানের শীষ প্রতীক যাকে নিয়ে পাঠাইছে, সে ফরিদগঞ্জে গত সতেরো বছর ছিল না এবং আন্দোলন সংগ্রাম ছিল না। আমরা যিনি ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা, ফরিদগঞ্জের উপজেলা বিএনপি সুদীর্ঘ আহ্বায়ক, চাঁদপুরের এক বিএনপি এক নম্বর সদস্য, ফরিদগঞ্জের যিনি ত্রিশটি বছর ফরিদগঞ্জে সামাজিক কাজ করেছেন, গত ত্রিশটি বছর বিএনপিকে সুসংগঠিত করেছেন। আমাদের দাবি হচ্ছে, গত কিছুদিন আগে আমরা দেখতে পেলাম ফরিদগঞ্জে ধানের শীষ প্রতীক যাকে নিয়ে পাঠাইছে, সে ফরিদগঞ্জে গত সতেরো বছর ছিল না এবং আন্দোলন সংগ্রাম ছিল না। আমরা যিনি ফরিদগঞ্জের মাটি মানুষের নেতা, ফরিদগঞ্জের উপজেলা বিএনপি সুদীর্ঘ আহ্বায়ক, চাঁদপুরের এক বিএনপি এক নম্বর সদস্য, ফরিদগঞ্জের যিনি ত্রিশটি বছর ফরিদগঞ্জে সামাজিক কাজ করেছেন, গত ত্রিশটি বছর বিএনপিকে সুসংগঠিত করেছেন এবং গত পনেরো বছর যিনি বিএনপি পাশে ছিলেন, বিভিন্ন মামলা মোকদ্দমা নির্যাতনের মধ্য দিয়ে আলাদা হান্নান সাহেব নেতা কর্মীদের পাশে ছিলেন। আমরা চেয়েছিলাম আলাদা হান্নান সাহেবকে মনোনয়ন দিবে, আমরা কিন্তু সেই কাঙ্ক্ষিত আশা আমরা পাই নাই। যার কারণে আমরা উপজেলা বিএনপি, পৌর বিএনপি, সকল অঙ্গ সংগঠন নেতৃবৃন্দ যতদিন পর্যন্ত লায়ন হারুনের মনোনয়ন প্রত্যাহার না করে আলাদিন হান্নান সাহেবকে মনোনয়ন দিয়ে এই ফরিদগঞ্জবাসীর আশা আকাঙ্ক্ষা পূরণ করবে এবং ফরিদগঞ্জে টোটাল উপজেলাবাসী আলাদিন হান্নান সাহেবকে সংসদ সদস্য হিসাবে পেতে চায়। আমরা মনে করি কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দের প্রতি আহ্বান করব, তারুণ্য অহংকার তারেক সাহেবের প্রতি আহ্বান করব, ফরিদগঞ্জে আপনি তদন্ত করে আপনি দেখেন জনপ্রিয়তা শীর্ষে কে আছে এবং দুর্দিনে বিএনপি পাশে কে ছিলেন, এটাই আমরা আমরা তাদেরকে তদন্ত করে বের করে আগামী দিনে যে সিদ্ধান্ত দিবে কেন্দ্র বিএনপি, আমরা সিদ্ধান্ত মেনে যাব। তাহলে আমরা চাই যে আলাদিন হান্নান সাহেবকে মনোনয়ন দিয়ে এ পর্যন্ত পাঠানোর জন্য।
আপনাদের কি কোনো আগামী কোনো কোনো কর্মসূচি আছে কিনা, মানে আর আজকের কর্মসূচি আছে কিনা?
আমরা এখনো সিদ্ধান্ত নিই নাই।